এই যে আমাদের Professor Pankaj Sen, আপনারা ওনার অনেক প্রতিভা দেখেছেন, এটাও একটা প্রতিভা পঙ্কজ সেনের। দেখুন, আজকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, যেখানে সবাই অন্য কাজে ব্যস্ত, সেই জায়গায় Professor Pankaj Sen মাছ বাছছে। দেখুন, এটাও একটা ওনার প্রতিভা। এবং এই যে সফল পুরুষ, তার পিছনে অবদান এই মানুষটির, দাঁড়িয়ে দেখছে হাঁ করে। আমি বৌদিকে বলবো এইভাবেই দাদার পাশে থেকো, দাদাকে উৎসাহ দিয়ে যাও। পঙ্কজ সেন সমস্ত শক্তি ক্ষয় করে একদম মাছ কাটছে। দেখুন, আপনাদেরকে দেখায় একটু, এক ডেচকি এতগুলো মাছ কেটেছে। এখনো পর্যন্ত কতগুলো মাছ কাটলে? কত কিলো?
হুম,
এখনো পর্যন্ত কত কিলো মাছ কেটেছ?
15 কিলো।
15 কিলো মাছ কেটেছে, আর এখনও এই দেখুন রয়েছে। এটা মোটামুটি হবে, ধরে রাখুন কত হবে এটা আন্দাজ? 4 kilo, 4 kilo, 4 kilo.
ক্যাপশনে দিয়ে দে, ওটা ক্যাপশনে দিয়ে দে PhD মাছওয়ালা।
PhD মাছওয়ালা Professor Pankaj Sen এবং ডক্টর শুভৈষী সেন উৎসাহ দিচ্ছে।
হুম।
বৌদি হাই,
যেটা হাত লাগায় তা নয়,
না, ওসব হাত টাত আমি লাগাতে পারবো না।
একটু হাত,
হুম। কি করবো?
খেতে ভালো করবে বলছি।
হ্যাঁ
এই কাজটা করা খুব সত্যি করেই
খুব ডিফিকাল্ট। কি সুন্দর পিস করছে, একদম পুরো নিখুঁত, একদম প্রফেশনাল একদম। তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন,
একটু।
আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো অনুষ্ঠানে।
অনুষ্ঠান বাড়িতে মাছ।
হ্যাঁ, মাছ কাটার জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? যে কোনো অনুষ্ঠানে একদম বাড়িতে গিয়ে মাছ কেটে দিয়ে আসবে এবং সুন্দরভাবে পিস করবে একদম। দেখুন কত নিখুঁতভাবে কাটছে। এরকম দাদা থাকা মানে আমাদের বিশাল বড় ভাগ্য, কপাল।
বেশি পাম্প this না, ফেটে যাবে।
তো আজকে 14ই ফেব্রুয়ারি, বৌদি তুমি কিছু বলতে চাও?
আমার কিছু বলার নেই। ও বলেছে পালন করবে না, সেটা আমাদের দেশীয় কালচার নয়।
আচ্ছা, আমাদের ভারতীয় সংস্কৃতিতে নাই ভ্যালেন্টাইন্স ডে, তাই তো? কিন্তু এই যে তোমার পতিদেবের যে এত প্রতিভা, তোমার প্রাউড ফিল হয় না?
না, সেটা তো সবসময় প্রাউড ফিল হয়।
সবসময় হয় না? সত্যি এখন এত মাছ, বাপরে! অলরেডি 15 কিলো মাছ কেটে ফেলেছে, এখনও বলছে 5 কিলো কাটবে একাই। পঙ্কজ সেন আর কি কি দেখাবে মানুষকে? সত্যি অসম অসম, প্রাউড অফ you.
লাইভ করছিস নাকি তুই?
লাইভ করিনি, ভিডিও রেকর্ডিং হচ্ছে, এটা পোস্ট করা হবে, তোমার প্রতিভাটাকে দেখানো হবে।
আর প্রতিভা দেখাতে হবে না, এমনি দম বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুমি কি একটু কিছু বার্তা দিতে চাও ভ্যালেন্টাইন্স ডে দিনে?
ভ্যালেন্টাইন্স দিনে সবাইকে শুভেচ্ছা।
হ্যাঁ
সবাই নিজের নিজের মতো করে পালন করো, নিজের খেয়াল রেখে, আপনজন পরিবারবর্গের সব মানুষের খেয়াল রেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিয়ন্ত্রণের মধ্যে আনন্দ করো, দিনটাকে স্মরণীয় রেখো, এটাই বলা।
ব্যাস, অনেক অনেক ধন্যবাদ Professor Pankaj Sen ওরফে PhD মাছওয়ালা।